সাভারে নূন্যতম এমবিবিএস অথবা বিডিএস ডিগ্রী প্রাপ্তগণ ব্যতীত অন্য কেউ ডাক্তার পদবী ব্যবহার করতে পারবে না ও চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে ডাক্তাররা। সকাল থেকে দুপুর পর্যন্ত কয়েক ঘণ্টা ব্যাপী সাভারের এনাম মেডিক্যাল কলেজ অ্যান্ড হাসপাতালের সামনে এ কর্মসূচি পালন করেন ডাক্তাররা। এ সময় ডাক্তাররা বলেন, প্যাথলজিসহ বিভিন্ন বিভাগ ও পল্লী চিকিৎসকরা ডাক্তার না হয়েও ডাক্তার পদবী ব্যবহার করে দেশের মানুষের সাথে প্রতারণা করে আসছে, তাই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এ সময় তারা কর্মক্ষেত্রে ডাক্তারদের নিরাপত্তা নিশ্চিত করারও দাবি জানান প্রশাসনের কাছে। এ সময় বিভিন্ন বিভাগের ডাক্তাররা বক্তব্য প্রদান করেন। বিস্তারিত দেখুন সাভার বাবুল আহমেদ স্টাফ রিপোর্টারের প্রতিবেদন।
চিকিৎসকের কারণে চিকিৎসার ব্যর্থতা, চিকিৎসার হ্যান্ডটাকে দেওয়া হয়, চিকিৎসার ভুলে চিকিৎসক জিনিসটা আসতেই পারবে না। আমাদের দাবি, ডাক্তার দিতে পারবে না, চেম্বারও করতে পারবে না, কোনোভাবে তারা।
ইনশাল্লাহ যদি তা না আসে, আমাদের দাবির পক্ষে অটল আমরা, স্টিল যোগ্য রেজাল্ট আমরা চাই আগামী। যারা যারা আছি সবাই সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাই। ছাড়া কোনো ডাক্তার বলা যাবে না।